একুশ তারিখ, তো তোমাদের এইচএসের লাস্ট পরীক্ষা সম্ভবত political science বা রাষ্ট্রবিজ্ঞান, সেটা শেষ হলো। তো সবাই এখন মুখিয়ে আছো যে কিভাবে কি করে এসছি বা কেমন নাম্বার পাবো, সেটা একটা বিষয়। তো আমিও একটু দেরি হয়ে গেল হয়তো, কিন্তু আমি একদম চাইছি যে তোমরা যাতে নির্ভুল উত্তর করতে পারো, সেই জন্য সেভাবেই আমি কিন্তু কোশ্চেন পেপারটাকে সলভ করব এবং সমাধান করব। তো চাইছি তোমরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলোকে দেখো এবং যেভাবে আমি বলছি যতটা পারবো আমি নির্ভুলভাবেই কিন্তু বলবো। এবং আজকে কিন্তু এখনই আমি ওই কোশ্চেন পেপারটা তোমাদের সলভ করার জন্য আসছি এবং পরপর আমি এই কোশ্চেনগুলো বলবো, উত্তরটাও বলে দিব। তোমরা যদি পারো খাতায় নিজেরা রেডি করে কত পাচ্ছ আমাকে কমেন্টে জানাবে, কেমন স্কোর করছো, দিলে আমি বুঝতে পারবো যে কেমনভাবে তোমাদের পরীক্ষা হলো। আর এটা আমি এবারে ওই তোমাদের কোশ্চেনে চলে যাচ্ছি, ঠিক আছে? এখন তোমাদের তাহলে আমি প্রশ্নটা সলিউশন করছি, দেখে নাও। একের দাগে ছিল গ্লাসনস্ত পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করে কে? এটা অবশ্যই হবে মিখাইল গর্বাচেভ, এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলছে ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমী দেশগুলির নেতৃত্বে গঠিত হয়েছিল তা হলো কোনটি হবে? পশ্চিমী দেশ মানেই হচ্ছে ন্যাটো। আচ্ছা, তারপরে তিন নম্বর প্রশ্ন বলছে এসটিএ আর টি স্টার্ট এর পুরো নাম কি? ওটা হবে strategic arms reduction treaty, strategic arms reduction treaty. তিন নম্বর হয়ে গেল। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন বলছে উল্লিখিত ঘটনাগুলি কালক্রমে সাজাও, কোনটা প্রথম হবে? প্রথম হবে কিন্তু একদম পটসডাম সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশ সালে হয়েছিল। তারপরে হচ্ছে মার্শাল পরিকল্পনা উনিশশো আটচল্লিশ সালে হয়েছিল। তারপরে হচ্ছে সুয়েজ সংকট উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল। আর শেষে হয়েছিল ঠান্ডা যুদ্ধের অবসান উনিশশো একানব্বই নব্বইয়ের দশকে। তাহলে এই অপশানটাই কিন্তু হবে সি। এরপরে আমরা আসবো পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন পরের পেজে দেখো, দাঁতাত শব্দটির অর্থ কি? একদম সহজ প্রশ্ন। দুটি দেশের মধ্যে আত্মবিশ্বাসপূর্ণ বা অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। ছ নম্বর প্রশ্ন বলছে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অবশ্যই বেলগ্রেড, একদম বেলগ্রেড, এটা একদম সুন্দর প্রশ্ন। সাত নম্বর বলছে ঠান্ডা যুদ্ধকে এটা একটু কঠিন মনে হতে পারে, দীর্ঘ শান্তি বলেছেন কে? এটা হবে জন গ্যাডিস, অনেকে ভুল করতে পারো। আটের দাগের প্রশ্ন, এনপিটি স্বাক্ষরিত হয় কোন সালে? এটা হবে উনিশশো আটষট্টি সালে, উনিশশো আটষট্টি একদম সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, সমতাদ্বীপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল কোন সম্মেলনটাতে? সান ফ্রান্সিসকো সম্মেলন, যেটা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, সান ফ্রান্সিসকো সম্মেলন। এবার হচ্ছে দশ নম্বর প্রশ্ন, এটা একটা প্যাসেজ দেওয়া আছে, এখান থেকে বলেছে যে এই যে সম্মেলনটা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কোন সংস্থার জন্ম হয়? কিন্তু একদম সহজ, দেখো এখানে শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি এই তিনটা আছে মানে হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কো এখানে দেখো এই যে এডুকেশনাল, সায়েন্টিফিক, কালচারাল অর্গানাইজেশন, এই তিনটা কথা কিন্তু মিলে যাচ্ছে, তাহলে এটা হবে অবশ্যই ডি। এগারো নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? এটা অবশ্যই হবে সাধারণ সভাকে, কারণ এখানে সমস্ত কিছু যেহেতু আলোচনা করা হয়। বারো নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল কত বছর? অবশ্যই দু বছর, সহজ প্রশ্ন এটা অবশ্যই। কে সাধারণ সভাকে town meeting of the world, এটা অনেকে বুঝতে ভুল করবে, এর বাংলাটা মানে হচ্ছে কি বলতো? বিশ্বের নাগরিক সভা। ওয়ার্ল্ড মানে বিশ্ব, তাহলে বিশ্বের নাগরিক সভাই বোঝাচ্ছে, মানে এটা গ্যাটেল হবে। মনে হবে একটু কঠিন প্রশ্ন, ইংলিশটা দেওয়া আছে বলে, কিন্তু সহজ, এটা হবে গ্যাটেল। এরপরে চোদ্দ নম্বর প্রশ্নে যাব আমরা। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে সংযুক্ত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র কোনটি? শেষ সদস্য রাষ্ট্র দক্ষিণ সুদান, এটা দু হাজার এগারো সালে হয়েছিল। এরপরে হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংক মানে ওয়ার্ল্ড ব্যাংক তার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ওয়াশিংটন, আমেরিকার ওয়াশিংটনে অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন এই পেজেই আছে, দেখো যে সংযুক্ত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব, একদম সহজ প্রশ্ন, অ্যান্তোনিও গুতেরেস। টিকভিলি হচ্ছে প্রথম আর শেষ হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। এবারে হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, এলটিটিই এর পুরো কথাটি কি? Liberation Tigers of Tamil Eelam, এটা হচ্ছে এর সঠিক পুরো নাম। অনেকে এটা ভুল করতে পারে, একটু কঠিন মনে হতে পারে, কিন্তু সহজ, খুব কঠিন নয়। আঠারো নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস, এটা অবশ্যই দশই ডিসেম্বর, তোমরা জানো উনিশশো আটচল্লিশ সালে মানবাধিকার কমিশন, ঠিক আছে, দশই ডিসেম্বর। এরপরে আমরা যেটা যাব উনিশ নম্বর প্রশ্ন, করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়েছিল, একদম আমরা সবাই এর জন্য আমরা খুব সমস্যায় পড়েছিলাম, তো সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে চীনের উহান প্রদেশে হয়েছিল। এটা উনিশ নম্বর আমাদের প্রশ্ন কিন্তু হয়ে গেল। কুড়ি নম্বর প্রশ্ন বলছে মিল করো, সঠিকভাবে মিলিয়ে দাও। এটা দেখবে তোমরা যে এ হবে কিন্তু ফোর, মানে হচ্ছে তোমার ডেভেলপমেন্ট যে গোল সেটা দু হাজার সাল, সাস্টেনেবল যে ডেভেলপমেন্ট এটা হবে দু হাজার পনেরো, বসুন্ধরা সম্মেলন হবে উনিশশো বিরানব্বই, আর এটা তো সবাই জানো স্টকহোম সম্মেলন উনিশশো বাহাত্তর। অর্থাৎ দেখো ডিটটা কটে যাচ্ছে, এতে চার, বিতে ওয়ান, সিতে টু, ডিতে থ্রি। আর যেরকম বললাম যে গোলসটা হচ্ছে দু হাজার, সাস্টেনেবল ডেভেলপমেন্ট হচ্ছে দু হাজার পনেরো, বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই, আর স্টকহোম তো ভূগোলেও পড়েছ উনিশশো বাহাত্তর। তাহলে অর্ধেক প্রশ্ন আমার আলোচনা হয়ে গেল। এবারে আমরা একুশ নম্বর প্রশ্নে যাব। একুশ নম্বরে বলছে কালানুক্রমে সাজাও, আমি একদম লিখে দিয়েছি পরপর কোনটা কোনটা হয়েছিল। একদম যদি প্রথমে দেখি আমরা, সেটা হয়েছিল ভারতীয় সংসদের উপর সন্ত্রাসী হামলা, পার্লামেন্টের উপর, সেটা দু হাজার এক সালে হয়েছিল। তাহলে ওটা হচ্ছে প্রথম, এই যে চার দেওয়া আছে। তারপরে দেখো দু হাজার আট মুম্বাই সন্ত্রাসবাদী হামলা, তাহলে এক তারপরে হবে। তারপরে হয়েছিল দু হাজার ষোলোতে উরি সন্ত্রাসবাদী হামলা, সেটা দুই। আর শেষে আমরা এই কয়েকদিন আগে দু হাজার উনিশ সালে পেলাম পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলা, যেটা সবাই জানো। এই মোটামুটি পাকিস্তানের সঙ্গে যুদ্ধও হলো, তো এই জন্য এটা হবে বি অপশন। একুশ নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার আমরা বাইশ নম্বর প্রশ্নে যাব। বলছে নিচের কোনটি প্রধান অপ্রথাগত নিরাপত্তা হুমকি নয়? নয় বলেছে মানে একদম পারমাণবিক বিস্তার, কারণ এই তিনটে কিন্তু হয়, তাহলে নয় একটাই আছে, ওটা পারমাণবিক বিস্তার। তেইশ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? এখানেও একই রকম অস্ত্র নিয়ন্ত্রণ, যেহেতু নয় বলেছে এই জন্য এটা হবে অস্ত্র নিয়ন্ত্রণ, এটাই সঠিক উত্তর, একদম নির্ভুল। টোয়েন্টি ফোর প্রশ্ন নম্বর, সেখানে বলছে ভারতীয় পার্লামেন্টের রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কবে? এটা হবে, এটা একটু কঠিন হয়ে গেছে কেন না যেহেতু তারিখটা তোমাদের উল্লেখ করে দিয়েছে, তো এটা পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে কিন্তু আইনটা পাস হয়, আর এটা গঠন হয়েছিল কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে। এবার হচ্ছে নাম্বার পঁচিশ, কত সালে জম্মু ও কাশ্মীরের তিনশো সত্তর নম্বর ধারা বাতিল করা? এক সময় ছিল জম্মু কাশ্মীরকে আলাদা সংবিধান ছিল, ওদের আলাদা কিছু ব্যবস্থা ছিল, সেটা কিন্তু দু হাজার উনিশ সালে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ সে কিন্তু আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতোই কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিগণিত হয়েছে, কিন্তু আগে কিন্তু ওর জন্য একটা আলাদা সাংবিধানিক ব্যবস্থা এই ধারাতে ছিল, এটা বাতিল করা হয়েছে দু হাজার উনিশ সালে। এবারে ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্গত ছিল সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ থেকে কিন্তু ভাগ হয়ে ছত্তিশগড় রাজ্যটি হয়েছে। মণিপুর পূর্ণরাজ্যের মর্যাদা লাভ করে, সাতাশ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি, উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি মণিপুর। পরের প্রশ্ন আঠাশ নম্বর, এটাও একটা মিল, একদম সহজ। হরি সিং একদম আমরা জানি কাশ মানে কাশ্মীরের মহারাজা, তাহলে এ তো থ্রি প্রথমেই আমি করবো, এ থ্রি একদম প্রথমেই পেয়ে যাচ্ছি। ডক্টর বি আর আম্বেদকর একে হবে, বি মানে অপশন অনুপাতে, তাহলে B one, B one. Fazal Ali অবশ্যই এই যে রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি, যেটা উনিশশো তিপ্পান্ন সালে একটু আগে বললাম গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে, সেইটা কিন্তু ফজল আলী। তাহলে সিটা হবে ফোর, দেখো সি ফোর। আর লাস্ট থাকলো সর্দার বল্লভভাই প্যাটেল, সে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী।
এই জন্য ডিটা হচ্ছে টু, ঠিক আছে? তাহলে এটা হবে ডি অপশানটা, দেখে নিতে পারো। এবারে আমরা যাব উনত্রিশ নম্বর প্রশ্ন। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, এটা একদম সহজ, ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধন, এই সংবিধান সংশোধনে হয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এটা হবে অ্যালান বল, একদম সঠিক উত্তর। এগুলো কোনো ভুল নেই, এটা তুমি নিঃসন্দেহে নির্ভুল উত্তরটা মিলিয়ে নিয়ে তোমার কত স্কোর হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়, ওটা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ আমরা যদি দেখি চীনে দ্বিদলীয় ব্যবস্থা নেই, বা ভারতে বহুদলীয় ব্যবস্থা, মানে চীনে তাহলে একদলীয় ব্যবস্থা আমরা জানি, ভারতে বহুদলীয় ব্যবস্থা আছে, ফ্রান্সেও কিন্তু বহুদলীয়, কিন্তু মার্কিন রাষ্ট্র এখানে একটাই অপশান যেটা দ্বিদলীয় ব্যবস্থা হবে, একদম সঠিক উত্তর। এটা সহজ প্রশ্ন। বত্রিশ নম্বর প্রশ্ন বলছে নিম্নলিখিত রাজনৈতিক দলের মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? দেখো এই তিনটা কিন্তু আঞ্চলিক রাজনৈতিক দল, তাহলে নয় বলেছে, এই কথাটা মাথায় রাখতে হবে নয়, এই জন্য অনেকেই এটা ভুল করে দিবে বা খুঁজে পাবে না উত্তর। এটা হচ্ছে বহুজন সমাজ পার্টি, কেননা এ হচ্ছে একটা ন্যাশনাল পার্টি বা জাতীয় দল, এ হচ্ছে কিন্তু একটা জাতীয় দল, ঠিক আছে। আচ্ছা, এবারে তেত্রিশ নম্বর প্রশ্ন, এটা বলছে যে কোনো রাজনৈতিক দলের প্রথম ও প্রধান লক্ষ্য হলো ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, একদম ঠিক। দু নম্বরে তার কারণ দেখাচ্ছে, যেটাতে বিবৃতিটা দিয়েছে তার কারণ কি না, কারণ হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের আসন্ন লক্ষ্য ক্ষমতা অর্জন করা হলেও তার চূড়ান্ত লক্ষ্য হলো জনগণের সেবা করা। তাহলে এটা কিন্তু এটাই হওয়া উচিত, যদিও এটা কিছু সমস্যা হয়তো বিটা অনেকে করতে পারে, কিন্তু এটা আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট এখানে উত্তর তেত্রিশ নম্বরে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধ জলবন্টন চুক্তি হয়েছিল উনিশশো ষাট সালে, উনিশশো ষাট সালে। এটা চৌত্রিশ নম্বর প্রশ্ন হয়ে গেল। এবারে আমরা আসবো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এটা খুব একটা বিখ্যাত উক্তি, হয়তো এটা আমাদের দেশের কেউ বলেনি ঠিকই, কিন্তু খুব বিখ্যাত উক্তি। বলছে ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চপিন বা অপরিহার্য অঙ্গ। এই উক্তিটি কে করেছিলেন? এটা কিন্তু অবশ্যই বারাক ওবামা। এ কিন্তু ছিল ইউএসের প্রাক্তন রাষ্ট্রপতি, প্রাক্তন প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট, ঠিক আছে। এই বারাক ওবামা ছিল প্রাক্তন প্রেসিডেন্ট, ইনি এই উক্তিটা করেছিলেন। এবারে আমরা থার্টি সিক্স ছত্রিশে যাব। কোন প্রধানমন্ত্রী ভারতের পূবে তাকাও নীতির রূপকার? অবশ্যই ডক্টর মনমোহন সিং। দু হাজার চার সাল থেকে আমরা দেখেছি এ প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত ছিল, প্রায় দু হাজার চার থেকে নয়, নয় থেকে একদম চার তোমার চোদ্দো পর্যন্ত। তারপরে আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে কার্যভার পরিচালনা করছেন। তাহলে এই উত্তরটা কিন্তু একদম মনমোহন সিং, পূবে তাকাও নীতি, ছত্রিশ নম্বর। সাঁইত্রিশ নম্বর বলছে ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কি? অবশ্যই অপারেশন শক্তি, কয়েকদিন ধরে চলছে এই অপারেশন শক্তিটাই হচ্ছে, শক্তি নিয়ে অনেক কথা হচ্ছে, তোমরা টিভিতে দেখতে পেয়েছো। আর প্রথম যখন পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়েছে সেটা হচ্ছে স্মাইলিং বুদ্ধ, এই যে এটা প্রথম, এটা কিন্তু প্রথম, অনেকে এটা করে দিতে পারে, কিন্তু আমাদের এখানে ঠিক হবে যেহেতু দ্বিতীয় বলেছে এই জন্য হবে অপারেশন শক্তি। শক্তিটা এটা ভারতবর্ষের আমাদের পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম। প্রথমটা হচ্ছে স্মাইলিং বুদ্ধ, দ্বিতীয়টা হচ্ছে অপারেশন শক্তি। আটত্রিশ নম্বর প্রশ্ন, আমরা খুব শেষের দিকে চলে এসেছি, ধৈর্য ধরে পুরো ভিডিওটা নিশ্চয়ই সবাই দেখছো, বা না দেখলে কিন্তু পুরো বুঝতে পারবে না, অনেক প্রশ্ন তোমাদের জানা হয়ে যাবে এখান থেকে। আগের প্রশ্নগুলো হয়তো অনেকে ভেবেছো যে টেনে আমি দেখে নিই মোটামুটি উত্তরগুলো, কিন্তু তাতে কিন্তু অনেক এক্সট্রা আমি বুঝিয়ে দিয়ে গেছি যেগুলো হয়তো পরে তোমার কাজে লাগতে পারে অন্য সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারে। এই জন্য পুরোটা দেখবে, কিছু কিছু প্রশ্ন তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, আর ফোর্থ সেমিস্টারে এগুলো টুকটাক আছে। আটত্রিশ নম্বর প্রশ্ন যেটা, ভারত ও চীনের মধ্যে ডোকলাম সংকট কোন সালে হয়? এটা হচ্ছে দু হাজার সতেরো সালে। এটা কঠিন মনে হতে পারে তোমাদের কাছে অবশ্যই সবার, তো দেখো যদি অনেকে হয়তো ঠিক করেও দিতে পারে, দু হাজার সতেরো। উনচল্লিশ নম্বর প্রশ্ন একদম শেষের দিকে, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? এটা হবে Quad, Q U A D, এরই কিন্তু সদস্য। লাস্ট প্রশ্ন, একদম সর্বশেষ প্রশ্ন। তার আগে আমি বলে রাখি যে অবশ্যই হয়তো এটা পেলে তোমাদের উপকার হলো, আমি জানি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, অনেকে বলছিলে কীরকম পরীক্ষা হয়েছে, একটু কঠিন হয়েছে কি সহজ হয়েছে, আমি বুঝতেও পারবো। প্রশ্নটা করে ফেলার পরে কে কত পেলে যদি জানাও, অবশ্যই জানাবে, একটা আইডিয়া করে যে হয়তো কারোর তিরিশও হতে পারে, কারোর পঁয়ত্রিশ হতে পারে, সেটা জানাও। এবং আমি চাইছি তোমাদের সঙ্গে সবসময় থাকবো এইভাবেই, যেভাবে তোমাদের পরপর সেমিস্টারগুলো চলছে। প্রথম পরীক্ষা হয়ে গেল, আর একটা পরীক্ষা আছে, আবার হয়তো তিন মাস পরে বা চার মাস পরে সেই পরীক্ষাটা হবে, তো তখনও আবার আমি তোমাদের সঙ্গে থাকবো। তো এটা আমার লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন বলেই আমি আজকের এই ভিডিওটি শেষ করছি। আবার পরবর্তীকালে যেভাবে আসবো সেভাবেই তোমরা পেয়ে যাবে তার ইয়ে। এবং আমি বলবো যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল I bell মানে আইকনটিতে তুমি ক্লিক করবে যাতে তোমার লাইকটাও আমার হয়। তো সেখানে লাস্ট প্রশ্ন এবারে বলছি যে ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? একদমই অবশ্যই বাংলাদেশ, আমাদের কাছের দেশ, প্রতিবেশী রাষ্ট্র, সেই বাংলাদেশের বাংলাদেশের সঙ্গেই কিন্তু এই পরিষেবাটা চালু হয়েছিল। তাই এখানেই আমি কিন্তু আজকের ভিডিওটা সমাপ্তি করলাম।